দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 এপ্রিল 2025 রোজ বুধবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে আখি dairy farm এ, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর আখি ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে জামাল মামা। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গরুগুলো বেশি বিক্রি করে আসতেছে। তো এই গাভীর কালেকশনগুলো আজকে দেখাবো, কীরকম কি গাভী আছে সকল তথ্য জানাবো জামাল মামার কাছ থেকে। দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থানে গাভী গরু কিনবেন দেখে শুনে যাচাই করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, মোটামুটি আল্লাহ ভালোই চালাচ্ছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে। মামা, আমরা জানি পাবনা জেলা ভাঙ্গুড়া থানায় হাড়োপাড়া গ্রামে আখি dairy farm সবসময় কম দামে জার্সি গরু বিক্রি করে থাকে।
জি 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 জি, আমার গরু সবসময় কম দাম।
জি
আসলে এনে একটা প্লাস পয়েন্ট আছে যে আমি আসলে নিজে কিনে নিজেই খাওয়ান দাওয়ান করি, আবার নিজেই বিক্রি করি।
জি হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ধরেন আমার লাভটা অত দরকার হয় না।
আচ্ছা,
আসলে কোনো কোনো খামারে দেখা যায় দুটো তিনটে হাইলে হয়তো টাকার ধরেন জায়গারও বাড়ার দরকার আছে, মেলা রকম সিস্টেম আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আর আপনি কিন্তু নিজস্ব খামার, নিজস্ব জায়গার উপর গাভী লালন পালন করে বিক্রি করেন।
জি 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 জি, আমি আমার নিজস্ব জায়গার উপরে নিজেই কিনা বেচা করি, নিজেই কিনি, নিজেই খাওয়ান দাওয়ান করি।
জি জি, আচ্ছা আচ্ছা।
আসলে আমার লোকজন নাই।
এক কথায় কারেন্ট বিল ছাড়া আপনার দ্বিতীয় কোনো জায়গায় কোনো টাকা দিতে হয় না।
জি জি জি, না কোনো টাকা দিতে হয় না। সেই ক্ষেত্রে আমার লাভটা আসলে যদি একটু কম হয় তাতে আমার সমস্যা হয় না।
আচ্ছা, একটু পরিচয় দিয়ে দিবেন দর্শক, নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি মামা,
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের আসলে মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি ড্রাইভার মালিক।
জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া কবরস্থানের সঙ্গে।
মানে সবার, হ্যাঁ, মানে হাড়োপাড়া ঢুকতে প্রথমেই আমার খামারটা।
আচ্ছা, মাশাআল্লাহ। কয় পিস গাভী দেখাবেন আজকে মামা?
গাভি তো আছে অনেক কটাই, কিন্তু আসলে আমি দেখাবো না, আসলে তিনটে গাভি আমি দেখাবো।
তিনটা গাভী দেখাবেন।
তিনটে গাভি খুব হাই পার্সেন্টের গাভি।
তিনটাই কি জার্সি গাভী?
হ্যাঁ, তিনটেই জার্সি গাভি।
আচ্ছা, জার্সি গাভী সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
আসলে গ্রামে ঘুরলে দেখা যায় কোনো কোনো সপ্তাহে জার্সি মিলেন যায়, কোনো কোনো সপ্তাহে পাওয়া যায় না, লাস্টে ফিজিয়ান কিনি।
জি, আচ্ছা আচ্ছা, আজকে সব তো বড় বড় গাভী কালেকশন,
ফিজিয়ান জার্সি দুটোই কিনি আমি। হ্যাঁ, সবচেয়ে ভালো গাভি এবং বড় গাভি কালেকশন।
দুধের গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, দুধের গ্যারান্টি মানে কি সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, একটা গাভী দেখালেন মামা, খামারের ভিতরে বাচ্চা সহ দুধ আছে 10 লিটার, দাম চাইলেন
1,25,000।
1,25,000 বাচ্চা সহ গাভী নাকি?
বাচ্চা সহ, আর দুদিন হলে বাচ্চা হয়েছে, 9-10 কেজি দুধ হবে।
দুধ, আচ্ছা দুধ থাকবে 10 লিটার। খামারে এসে দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা তাহলে কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই। সিরিয়াল নাম্বার 1, মামা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা ডাবল বডির গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন মামা?
এটা অরিজিনালি মিল্কভিটার বাঘাবাড়ি জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি জি,
মামা এত বড় সড়ো মেঘে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হয় নাকি?
হ্যাঁ জার্সি বড় হয় মামা, এটা একটু বিগ বডির জার্সি হয়েছে।
বড় হয় না, বিগ বডির। দাঁত বয়স কেমন এই গাভীটার?
এই গাভীটা 6 দাঁত হয়েছে।
6 দাঁত, লিগেল 6টা না?
6 দাঁত, হ্যাঁ লিগ্যাল 6 দাঁত।
আর সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
জি ষাঁড় বাচ্চা। বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজ মোটামুটি 4 দিন।
4 দিন।
জি,
4 দিনে মামা এই অবস্থায় আপনি দুধ কেমন পাচ্ছেন?
4 দিনের অবস্থায় দুধ সকালে 10 লিটার চলে আসে।
সকালে একটা নেই 10 লিটার।
হ্যাঁ 10 লিটার।
আচ্ছা আচ্ছা, মানে সকাল বিকাল মিলে গ্যারান্টি দিবেন কেমন এই গাভীটায়?
গাভীটার গ্যারান্টি 20 লিটার, 20 লিটার হলে 18 লিটার গ্যারান্টি।
আচ্ছা, বিশ্বের 2 লিটার কমায় দিচ্ছেন, 18 লিটার দুধ।
হ্যাঁ 18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, 2 লিটার দুধ বেশি হলে কিন্তু আর বাসায় হবে আর কি।
হ্যাঁ 2 লিটার দুধ বেশি হলে আমার নামও থাকবে এবং দর্শক ভাই আস্থা হারাবে না, একবারে শান্ত, কিচ্ছু বলবে না।
জি জি জি। আচ্ছা, এমনি উলান পানে হাত দিলে কিছু কি বলবে মামা?
জার্সি গরু এমনি শান্ত হয়, মা বোন সবাই দহন করতে পারবে সব গরু।
আচ্ছা, মা বোনরা সবাই দহন লালন পালন করতে পারবে।
হ্যাঁ সবাই দহন লালন পালন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম 4টা পার্টি ক্লিয়ার হবে না?
হ্যাঁ 4টে বাটি গেলে আমি বাট দেখা দিচ্ছি।
আচ্ছা, চামচা কেমন পাতলা মামা দেখাই দেন তো।
জার্সি গরু এমনি বৈশিষ্ট্য দেখেন, চামড়া নাই বলেই চলে, দেখেন একবারে পাতলা, একবারে পাতলা।
আচ্ছা, একদম পাতলা হবে। আচ্ছা, এগুলো আপনার দুধের গরুর বৈশিষ্ট্য মামা। আপনি বললেন 4টা বাট যে দেখাই দিবেন, বাচ্চা ছেড়ে দেখাই দিবেন নাকি?
জি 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 জি, হ্যাঁ অবশ্যই আমি ধারবান দেখাই দেবো।
দেখাই দেন তো মামা।
জার্সি গরুর বৈশিষ্ট্যটা দেখে নেন, ওর চোখগুলো দেখেন, মাথার নিচে দিব্যে কানে দেখেন, কানটা এক মুষ্টির মধ্যেই চলে যাচ্ছে, এই দেখেন।
জি জি জি, দেখান। জি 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 জি, একদম একদম, মানে একটা মাছি ঢুকবে সেরকম জায়গা নাই কিন্তু।
আর ওই পশম দেখেন কানের, না না জায়গা নাই, এই দেখেন একবারে
জি, একদম ভর্তি পশম আছে, চামচা একদম পাতলা, দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার একদম গ্যারান্টি।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক আপনার থেকে 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
18 লিটার দুধ দোয়ান করে বুঝে নিতে পারবে।
গাভীকে ঠেক দেওয়া আছে গাভীটা, জায়গা কেমন আছে উলান পালান নেই মামা?
না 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 এমনি ঠেক দেওয়া নাই। উলান পালানে দেখেন অনেক জায়গা হয়েছিল আসলে, 4 দিন তো, 4 দিনে একটা গরুর আসলে ওইভাবে দুধ নামে না। এই যে পিসাবের দ্বার থেকে দেখেন তোলা হবে।
জি জি জি, হ্যাঁ, একদম পিসাবের ধারের থেকে তোলা, একদম গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
আচ্ছা মামাকে দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গাভীটার দাম চাইলে চাইলে 2,10,000,
আচ্ছা, বিক্রি করবেন মামা সেরকম একটা দাম বলে দেন।
1,95,000।
1,95,000-এ 18 লিটার দুধ সার বাচ্চা সহ গাভী।
জি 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 জি,
মামা সেক্ষেত্রে কি কথা কি বলতে পারবে একই সীমিত?
হালকা সম্মানে, আসলে একদম তো থাকে না, হালকা সম্মানই করা যাবে।
জি, হালকা সম্মানই করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি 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 জি, কোনো রিস্ক নাই।
আর আপনি কিন্তু লাইনে সাইডে দেখাই দিচ্ছেন, এটা কত নাম্বার বাচ্চা দিছে মামা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে।
জি জি জি
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, আপনি কি 4টা বার দেখাই দিবেন? একটু দেখাই দেন, 4টা ধার বার দেখাই দেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন আপনাদের ১ নাম্বার গাভীর ধারবার দেখানো হচ্ছে। এমনিতে একটা পাও কিছুই উঠাবে না গাভীটা।
না না, একদম শান্ত, যে কেউ। আর বাটগুলো দেখেন কত সুন্দর বাট, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
জি জি, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা না মামা? আচ্ছা, দ্বিতীয় রাউন্ডে ইনশাল্লাহ দুধ বেশি হয়, দর্শকরা দেখলে পারে বুঝতে পারবে।
জি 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 জি,
আচ্ছা দর্শকরা দেখেন চারটা বার দেখায় দেন।
এই আমি বাট দেখাই দিই, এই দেখেন,
হ্যাঁ দেখায় দেন। হ্যাঁ পিছনের একটা, হ্যাঁ পিছনের ১ নাম্বার।
ধার বাটে একবার বদনার লাল, এই দেখেন।
জি তারপরে হ্যাঁ
আরে দুধের কালারই হয়নি, এই দেখেন, যে কেউ দহন করতে পারবে,
জি তারপরে হ্যাঁ আরও একটা দেন।
এই
মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ দুধের গাভী, খামারে এসে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে,
যে কোনো প্রান্তে মামা এই গাভী নিয়ে যাবে, বাচ্চা সহ কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই।
দাম চাইছেন 1,90,000, 95,000, কথা বলে নিতে পারবে।
1,95,000 কথা বলে নিতে পারবে।
আচ্ছা এটা ছিল মামা ১ নাম্বার, সাইড করে ২ নাম্বার গাভী দেখাই।
চলো,
২ নাম্বার সিরিয়ালে মামা আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনালি জার্সি গাবি, কিন্তু এটা কালার হয়েছে এলাকা ভিন্ন কালার, মানে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের জার্সি। আজকে মামা তিনটাই কি জার্সি গাভী দেখাবেন?
হ্যাঁ, তিনটেই আমি জার্সি গাবি।
তিনটাই জার্সি। এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এটা ধরেন আমার কি এই এলাকায় থেকে, বাঘাবাড়ি এলাকা থেকেই সংগ্রহ করা।
বাঘাবাড়ি এলাকা এবং কি আপনার খামারের পাশাপাশি স্থানে তো মোটামুটি এক কথায় বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাশাপাশি, মানে আমার গ্রাম থেকে কালেকশন করা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে মামা গাভীটার?
এই গাবিটা আপনার 4 দাঁত,
৪ দাঁত, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা হলো অরিজিনালি জার্সি, এটা বিস্কিট কালারের জার্সি বকনা বাচ্চা।
জি মাশাআল্লাহ মামা, ভবিষ্যৎ কিন্তু এই গরুগুলোই মামা।
হ্যাঁ, খুবই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে আজকে?
বাচ্চাটার বয়সে 8-9 দিন হয়েছে।
আজকে ৮ থেকে ৯ দিন।
জি জি,
মামা অনেকেই বলতে পারে গাভী কালো একদম, কিন্তু বাচ্চা আসলো আবার বিস্কিট কালার।
না না, গরু মাও যে হাই পার্সেন্টের, মাও বিস্কিট কালার হয় নাই তাই।
জি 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 জি
তাছাড়া দেখেন ওর শেডটা দেখেন, মাথার শেডটা দেখেন, আসলে অরিজিনাল জার্সি কিনা।
হুম
আসলে জার্সি গরুর বৈশিষ্ট্য যে কানটা দেখলেই বোঝা যায়, জার্সি গরুর বৈশিষ্ট্য যে কানটা দেখলেই বোঝা যায়, হাতের মুঠের মধ্যেই এঁকে যায়।
জি, কান একদম হাতের মুঠের ভিতরে আটে যাবে। আচ্ছা, মাথায় গর্ত আছে, চোখ ঢেলা ঢেলা।
মাথার, হ্যাঁ, মাথায় গর্তটা আছে দেখেন, আসলে মাথার শেডটা দেখেন, মাথার পরে বিস্কিট কালার রয়েছে, মাথায় ঝুটিটাও রয়েছে,
জি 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 জি, জার্সি গরু যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছুই আছে, শুধু কালো রং আসছে এটা।
শুধু কালো রং আছে।
আচ্ছা আচ্ছা, এটা মামা কত নম্বর বাচ্চা দিছে?
এই গাভিটা আপনার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল গাভীটার?
এই গাভিটা প্রথম রাউন্ডে 18-19 দুধ পাইছে। তো এবার আশা করতেছি, আমি তো বাচ্চা দিয়েছি, আমি যেভাবে পাচ্ছি তাতে 20-এর উপরে থাকবে।
20-এর উপরে থাকবে। এমনি কি উলান পালানে হাত দিলে কিছু কি বলে এই গাভীটা?
জি জি, 20-এর উপরে। কিচ্ছু বলবে না, যদি মনে করে কেউ যে বাচ্চা ছাড়া এটা দহন করবো, আল্লাহ রহম তাও পারবে।
হুম
এই দেখেন খুবই ঠান্ডা গরু।
জি
আর এই দুধের প্যান পাইপগুলো দেখেন, আসলে যেগুলো গরুগুলো দুধ হয়, আসলে ওর পাইপগুলো আসলে দেখেন পেটের নিচে যেসব পাইপগুলো রয়েছে খুব একবারে মোটা মোটা পাইপ।
জি হ্যাঁ জি জি জি, খুব মোটা মোটা। আর বিশেষ করে এর যে উলান পালান দেখতে পাচ্ছি আমরা, উলান পালানও কিন্তু সম্পূর্ণ দুধের।
জি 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 জি, অনেক হয়েছে। আসলে 8-9 দিন এটা গরু হয় না। এই দেখেন এই গরুগুলো আরো 2-4 দিন গেলে গিয়ে শাবক দুধটা মানে ফুল হবে।
জি হুম হুম জি,
তবে আমি যেভাবে দুধ পাচ্ছি তাতে একটা আশা রাখছি যে 20-এর উপরে যাবে, 20-এর উপরে থাকবে।
20-এর উপরে থাকবে। আচ্ছা, তবে মামা আপনি কি 20-এর উপরে এখন দর্শকদের গ্যারান্টি দিবেন না কম বেশ হবে?
আমি 20 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ এখন আসলে 20 লিটার দুধ আপনার থেকে দহন করে।
আমি বুঝিয়ে দেবো, আমি 20 লিটার দুধ বোঝা দেবো।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কেমন এই গাভীটার মামা?
এটার দাম 2,05,000।
2,05,000।
জি জি,
2,05,000-এ 20 লিটার দুধ, সার বকনা বাচ্চা সহ গাভী, অরিজিনাল বাঘাবাড়ির মিল্ক ভিটারের।
হ্যাঁ, মিল মিটারই জার্সি, কিন্তু আসলে কালারটা লাল হয় না, এইটাই হলো, কিন্তু এর তো দুধ কম হবে না,
মাশাআল্লাহ, একদম কপি কালার জার্সি, খামারে এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো যে দাম চাইলেন মামা, কিছু কি কথা বলা যাবে? 2-1 হাজার কম বেশ করা যাবে?
হ্যাঁ, আমার আসলে একদম তো আমি বলছি প্রথমে যে আসলে এক দামে গরু বিক্রি করা যায় না, একদম যদিও দেয় হয়তো দর্শক ভাই এসে 2000 কম দেওয়ার চেষ্টা করে, তো সেক্ষেত্রে হালকা দাম দরের সুযোগ আছে, নিতে পারবে।
জি জি মামা, অবশ্যই। জি জি জি, হালকা দাম দর করে নিতে পারবে। এটা ছিল মামা 2 নাম্বার গাভী, সাইড করে দেন, 3 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
জার্সির পার্সেন্ট কম, কম মানে জার্সি কম বা কার পার্সেন্ট কার বেশি হয় মামা বেশিরভাগ?
পার্সেন্টটা জার্সির বেশি আছে,
আচ্ছা, আর ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ানে কম হবে।
কম হবে, হালকা আছে, মানে জার্সি ফিজিয়ান মিক্সড।
আচ্ছা আচ্ছা, তবে মামা এইসব গাভী, আচ্ছা মিক্সড, তবে এইসব গাভী শুনেছি মামা দুধ মনে হয় বেশি হয় মামা, তাহলে
হ্যাঁ, এইসব গরুগুলোর আল্লাহর রহম রোগ বালাইও কম, জার্সি গরু বলতেই ওর রোগ বালাই কম, আসলে বীজ কনসেপ্ট করার জন্য ও মানে খুব পারফেক্ট।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে
আর ফিজিয়ান গরুগুলো তো আসলে ওইভাবে আসলে নিজেরাও আমরা বলতে পারি না।
আচ্ছা, এগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি মামা।
হ্যাঁ, আবার রোদ বৃষ্টি ওর সব দুটোই ওর সহ্য হবে,
আর আপনি যে রোদ দেখতে পাচ্ছেন 2 ঘন্টা বাইরে রাখলে গরু কিছুই হবে না কিন্তু।
কিচ্ছু হবে না আল্লাহর রহম।
আচ্ছা, এই গরুটা প্রেগনেন্ট মামা, দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, এই গাভীটা কেবলই দুই দাঁত, দুই দাঁত, বকনা গাভী।
সবে মাত্র 2 দাঁত, বকনা গাভী এক কথায়। আচ্ছা, বিশেষ করে এর যে উলান পালান দেখতে পাচ্ছি মামা, এই তো মনে হচ্ছে দ্বিতীয়বারের মতো এর যে উলান পালানের গেট আপ আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর উলান পালান আসছে। এমনি হাত দিলে কিছু কি বলে?
মানে বকনা গরু তো হালকা একটু বাচ্চা, হ্যাঁ কিচ্ছু বলবে না, এদিকে আবার খুব শান্ত।
সামসুদা টান দেন তো মামা দেখি। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, তারপরে দেখে শুনে নিতে পারবে। তো আপনাদের একটা অভিজ্ঞতা আইডিয়া আছে মামা যে এটা প্রথম রাউন্ড দুধ কেমন আশা করা যায়? এটাই
এই গাভীগুলো আসলে প্রথম অবস্থায় ওই বেশি বলে লাভ নাই, তবে 15-16 দুধ আল্লাহর রহমে গাভীগুলোর থাকবে।
অনায়াসে আসবে 15 থেকে 16 লিটার দুধ।
হ্যাঁ, 15 থেকে 16 লিটার দুধ এই গাভীগুলোর আল্লাহর রহম হবে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রথম রাউন্ড হিসাবে বলতেছেন।
প্রথম রাউন্ড হিসেবে। এইসব গরুগুলো আসলে পরের দিনে যা হয়তো গরুগুলো বড় হয়ে যাবে, দুধটা একটু বাইরে যাবে।
জি, আর গাভীটা কিন্তু মামা বড় সড়ো গাভী।
হ্যাঁ, অনেক বড় গাভী,
এখন ক্যামেরাতে মামা কেমন দেখা যাচ্ছে অনেকেই ভাবতে পারে।
আসলে বড় গাভী তো, বড় গাভীগুলো আসলে আমরা তো ভিডিও করে দেখি, আসলে বড় গাভীগুলো একটু মানে ভিডিও
জি, ছোট দেখা যায়, আর ছোট গাভীগুলো বড় দেখা যায়, বড় গাভী কিনতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
ছোট দেখা যায়। জি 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 জি,
আচ্ছা মামা, এই গাভীটা কোন দর্শক ভাই দিলে দাম কেমন রাখছেন?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে চাইলে 95,000, যদি নেয় কোনো দর্শক ভাই 1,85,000,
জি, খাড়ার উপর 10,000 টাকা কম।
আর 10,000 কম,
আচ্ছা, সেক্ষেত্রে 10,000 কম হিসেবে দাম চাইছেন 1,85,000। সেক্ষেত্রে কথা বলতে পারবে সীমিত মামা?
1,85,000। হ্যাঁ, হালকা সুযোগ আছে মামা,
হালকা সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ, আমারই দাম বললে হবে না
আচ্ছা আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আসলে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দাম করলে হয়তো সম্মান করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মামা আজকে কি তিনটাই দেখাবেন না আরও দেখাবেন?
গাভী আজকে আমি তিনটেই দেখাবো, গাভী আছে মেলা, আসলে লোক নাই।
আচ্ছা মামা, একটু ভিতরে আমরা দর্শক এক ঝলক দেখাই দিই, আসেন আসেন, এদিকে এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাবে, আমার গাভী অনেক আছে।
এই পার থেকে জার্সির থেকে শুরু করে মামা, এই যে মুন্ডি গাভী তো আপনার কাছে আছে, মুন্ডি আছে, এই সাইডে বাচ্চা সহ কিছু গাভী আছে।
হ্যাঁ, মুন্ডিও আমার কাছে আছে। ফ্রিজিয়ান একটা গাভী আছে ছোট, মানে যারা ছোট টাকায় কিনবে, গাভীতে দুদিন হলো বাচ্চা হয়েছে।
হ্যাঁ মামা দোয়াই দিচ্ছেন তো মামা, লোক নাই জন্য দোয়াই দিচ্ছেন।
হ্যাঁ, লোক নাই জন্য এটা দোয়ান করছি, মুন্ডি দোয়ান করে দিছি।
জি জি জি,
ওই যে ওখানে আমার কাছে আরো বড়, অনেক বড় গাভী, আসলে কি বলবো, এত বড় গাভী আসলে হয় না রে, অনেক বড় গাভী।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, বড় বড় গাভী।
এই গাভীটা আগের বিয়ে 25-26 দুধ হয়েছে।
আচ্ছা, এবার আশা
আসলে মুখ গল্প করলে তো হবে না, এর বডির সাথে একটা জিনিস মাপ থাকতে হবে।
অবশ্যই অবশ্যই। এখন আমার যে প্রোগ্রাম হয় যে ছোট ছোট গাভীতে 25-30 গ্যারান্টি হয়ে যায়, কিন্তু কোন গাভী থেকে 25-30 দুধ আসবে?
জি জি জি, আসলে কোন গাভীর যে মানসম্মত, আসলে কোন গাভীর শক্তি আছে যে আসলে 25 সের দুধ দিবে।
জি মামা জি,
আসলে 25 সের দুধ কি সব গরু হয়?
কখনোই না।
আসলে 25 সের দুধের গরু শতকে দুই একটা, দুই চারটে, এর বেশি না।
জি জি জি। আচ্ছা মামা, এক্ষেত্রে যে এই গরুটাতে দুধ কেমন আশা করা যাচ্ছে, তার দামটা কি চাবেন এই ভিডিওতে বান্ধব বলে দেন, যত উলান পালান সেরকম দেখা যাচ্ছে।
এই গাভীটা আসলে কাল বাচ্চা দিছে, আসলে প্রথম বকনা কেবল 2 দাঁত বয়স।
জি জি
যদি কোনো দর্শক ভাই এই গাভীটা দেখেন নেয়, সেই ক্ষেত্রে এই গাভীটার দাম চাইলে 1,35,000, আর বিক্রি হলে 1 লাখ এক দাম পড়বে 1,25,000।
জি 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 জি, বিক্রি করবেন কত? 1,25,000।
জি জি, গায়ে আর বাছুরের দাম, গায়ে আর বাছুরের দাম নেবো আমি, দুধের দাম নাই।
আচ্ছা, 1 লক্ষ। দুধ কত লিটার পাওয়া যাবে?
দুধ এই গাভীটার আসলে প্রথম অবস্থায় আমি বেশি বলবো না, ধরেন 9-10 কেজি দুধ হবে।
হ্যাঁ, 10 কেজি দুধের দাম বাচ্চা সহ 1,25,000-এ। মামা একটা বকনা কিন্তু 1,60,000 লাগে, রেডি বকনা।
1,25,000, 9-10 কেজি দুধ হবে। জি, একটা বকনা কিনতে গেলে 70-80 হাজার টাকা লাগবে।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক দেখেন 1,25,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, আমার এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তাহলে কি আজকে মামা এই তিনটাই দেখাবেন না? আচ্ছা, এই কটা, আর যদি ভিডিও কলের মাধ্যমে চাই এই গোটা নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, আমি আজকে ভিডিওতে তিনটে করে দেখাবো। হ্যাঁ, এটা আছে, মুন্ডি আছে, আসলে আমার কাছে আরো গরু আছে।
মাশাআল্লাহ। তাহলে কি আজকে সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন?
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি,
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি dairy farm মালিক।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই দেখাবেন।
আজকে এই পর্যন্তই দেখাবো।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।